সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকাজে পশুরহাট আছে, পশুরহাটে সাইদ ভাইয়ের কাছে। দর্শক সাইদ ভাই হচ্ছে নিয়মিত হচ্ছে হাটে আনাগার যে বাচ্চা ছাড়া যে গাভীগুলো আছে সেগুলোর ব্যবসা করে থাকে। তিনি এই সপ্তাহে বেশ কিছু গাভী নিয়ে আসছে, তো সেই গাভীগুলো আজকে আপনাদের দেখাবো এবং এগুলোর দাম জাত বিস্তার জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলো আমরা কথা বলি সাইদ ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকেও তো চলে আসলাম আপনার কাছে। তো কয়টা গাভী নিয়ে আসছেন হাটে?
আজকে গাভী আছে ছয়টা, দুইটা গাভী মানে বেচা হয়ে গেছে।
মানে দুইটা গাভী বিক্রি হয়ে গেছে, এখন কয়টা দেখাবেন?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
কয়টা?
এখন দেখাবো ছয়টা দেখাবো।
এখন ছয়টা দেখাবেন। আচ্ছা, তো আমার
হ্যাঁ, তার ভিতরে একটা জার্সি আছে খুব ভালো, মানে মিনি জার্সি, যাকে জার্সি আমার দর্শকেরা যাচাই বাছাই করল।
আচ্ছা এই জার্সিটার পার্সেন্টেজ কেমন আছে এটা? আচ্ছা, তো শুরুতে আপনার দর্শক আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা।
আচ্ছা, তো অরণখোলাতে এসে যে কাউকে জিজ্ঞেস করে তো আপনার বাসায় দেখাতে পারবে।
হ্যাঁ, আমার বাসা অরণখোলা এসে যে কোনো লোকে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ দেখাই দিতে পারবে, আবার স্ক্রিনে মোবাইলে গরু দেখেও নিতে পারবে, তাতে কোনো সমস্যা।
আচ্ছা, তো বাচ্চা ছাড়া বাচ্চা সহ গাভীগুলোকে নিতে পারবে আপনার এখান থেকে?
হ্যাঁ, বাচ্চা সেদ্ধও নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আর কথা না বলে এক এক করে গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখান, ভালো ভালো গাভী আছে ইনশাল্লাহ। আমার দর্শক ভাইরা এই জিনিস যদি খামার করে আমরা নিশ্চিত দর্শক ভাই লাভবান হতে পারবে, ওই পরিবারটাও চলতে পারবে। আপনি দেখেছেন, দেখেন এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গাভী? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে?
চার দাঁত, চার দাঁত থেকে পাঁচ দাঁতে পড়েছে।
দাঁতে চারটা দিয়ে পাঁচটায় পড়ছে। তো এটা কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
এটা এটা একটা দিছে আর একটা দিবে।
এটা একটা দিছে আরেকটা দিবে, মানে এখন রানিং দুধ হচ্ছে।
হ্যাঁ দিবে। হ্যাঁ রানিং দুধ হচ্ছে, এখনো পনেরোশো ষোলোশো দুধ পাচ্ছে। আপনি দেখেন গরু হাত পা গুলা ভালো করে দেখেন, বাচ্চা দিয়ে দেখেন দর্শক ভাইরা যাচাই বাছাই করে কিনলে পারে আমার দর্শক ভাইরা
মাথাটাও তো ভার আছে, গরু তো এখনো ভাঙে নাই। তো বাচ্চা ছাড়া অনেক গাভী তো ভাঙে যায়, এটা তো এখনো ভাঙে নাই।
না এটা ভাঙে না, এটা খুব একটা উন্নত মানের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, খুব ভালো। কোনো দর্শক ভাই নিলে যাচাই বাছাই করে খুব ভালো হবে।
তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এই গাভিটার দাম আছে এক লক্ষ দশ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা। দর দামের কি সুযোগ আছে?
হ্যাঁ বিক্রি হালকা কিছু, খুব ভালো গাভি, খুব ভালো। এটা গাভিতে খামার করলে পরিবারও চলতে পারবে এবং লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, দুই নম্বর গাভীটা দেখায়।
দুই নম্বরটা দেখো,
তো দুই নম্বর দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা তো বিলাস জার্সি,
এটা বিলাক জার্সি। এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে আপনি ছয়টা। দুধের ভ্যানগুলা দেখেন দর্শক ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দুধ কতটুকু আছে এটা?
এটা দুধ আছে তোমার হচ্ছে কিছু না ষোলোশো, আমরা বাড়িতে পাইছি চোদ্দ পনেরোশো।
মানে বাইরে চোদ্দ পনেরোশো পাইছেন, মানে ষোলোশো আর কি আশা করা যাচ্ছে।
হ্যাঁ পাইছি।
কয় নম্বর ইয়ানে বাচ্চা দিচ্ছে এটা?
এটা এটা দুই নম্বর।
এটাও দ্বিতীয় গাভী। এটা উলানটা তো অনেক বড় উলান,
হ্যাঁ অনেক বড় হলাম এগুলোটা খুব জাতমান উন্নত, ঠিক আছে। এই গাভীটার বাচ্চা মারা গেছে পনেরো, এই আপনার বিশ থেকে পঁচিশ দিন হবে।
বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে বাচ্চা মারা গেছে, মানে কাশি বাচ্চাটাই মারা গেছিল।
হ্যাঁ বাচ্চা মারা গেছে। হ্যাঁ এক গৃহস্থ বাড়ি ছিল, তে পরে ওই লোক আর রাখলো না, মনটা ভেঙে গেছে, ওই জন্য ইনশাল্লাহ বেঁচে দিয়েছে, আবার নিয়ে আসে।
তো এই গাভীটার দাম দিচ্ছিলেন কত আপনি?
এই গাভীটার দামে রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এটার দাম দিচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর কি সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু তো সুযোগ
হালকা কিছু দর দামে নিতে পারবে। আচ্ছা, তো এটা সাইড করে দেন।
এইসব যদি খামার করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে, পরিবার লোক চলতে পারবে, ঠিক আছে, কোনো ইনশাল্লাহ লসের কোনো জায়গা নেই,
মানে এইসব গাভীগুলো থেকে লসের কোনো সম্ভাবনা নাই তো।
না লসের কোনো সম্ভাবনা।
আচ্ছা, তো তিন নম্বরে আমরা দেখতে আসলাম মাশাআল্লাহ আরো একটা সুন্দর গাভী। এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, পাঁচ মাসের প্রেগনেন্ট, মানে কয় নম্বর বিয়ানে বাচ্চা দেবে এবার?
এটা এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সাধনা।
তার মানে তো এখন তো এখন কি দুধ পাচ্ছেন রানিং?
হ্যাঁ, রানিং এখনো তেরো চোদ্দশো দুধ পাচ্ছে, ঠিক আছে। আমার দর্শক ভাইরা আসে যাচাই বাছাই করে হাটে ডাক্তার আছে, চেক দিলে।
মানে চেক দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেক দেওয়ার ব্যবস্থা আছে।
তো তো রানিং কতটুকু দুধ আপনি দেখাতে পারবেন?
আর রানিং দশ লিটার মনে করেন গ্যারান্টি।
দশ টাকার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তো এটার দাম চাচ্ছিলেন কত আপনি? এটার দাম চাচ্ছেন সীমিত দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে পানির রেটে গাভী।
পঁয়ত্রিশ হাজার পানির রেটে দেবে।
আচ্ছা, তো এরপর আমরা চার নাম্বার এটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা এটা হচ্ছে আপনার বিলাক জার্সি, ওটা দাঁত ছাড়া, বুঝছেন? কিন্তু তারপরে হ্যাঁ, তারপরে গরুটা খুব ভালো গরু, ইনশাল্লাহ খুব ভালো একটা, মানে গরু খাওয়ানোর কারণে দুধের কারণে দুর্বল হয় না।
এটা দাঁত ছাড়া, আচ্ছা, মানে মেলা দুধ মারার কারণে
এসব গরু লিদা, হ্যাঁ, এসব গরু লিদা সচরাচর ক্যালসিয়াম ট্যালসিয়াম দিলে খুব ওই খামারি ভাই মানে লাভবান হতে পারবে, ঠিক আছে, দুধও বাড়বে।
দুধ বাড়বে। তো কয় নাম্বার বিয়ান এবার বাচ্চা চলছে, রানিং চলছে?
হ্যাঁ, দুধ বাড়বে শিওর। এটা এটা তৃতীয় নম্বর।
এটা তৃতীয় বিয়ান চলছে।
হ্যাঁ, দুই নম্বর দুটো ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, যেহেতু দাঁত ছাড়িয়ে পরে কি আর বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ আছে, এসব গাভীর এখনো আছে।
আচ্ছা, তো এই গাড়িটির দাম চাচ্ছিলেন কত আপনার?
এই গাভীটা বুড়া গাভী আর ছোট গাভী, এই গাভীটার দাম হচ্ছে নব্বই হাজার।
এটার দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা।
হ্যাঁ, হালকা কিছু শুনে।
এরপরে কি দরদামের ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা যে পাঁচ নম্বর এটা দেখতে পাচ্ছিলাম,
জার্সি, মিনি জার্সি।
এটা মিনি জার্সি, এটা অরিজিনাল জার্সি হবে।
হ্যাঁ, মিনি জার্সি। হ্যাঁ, অরিজিনাল জার্সি এটা।
আচ্ছা, এটার কালার
আপনি তো কানগুলা দেখেন দর্শক ভাই, হাটে পর্যন্ত পরিমাণ জার্সি করে উঠে ভাই, ঠিক আছে। আর কোনো দর্শক ভাই আসলে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, মানে হাটে
গা প্রেগনেন্ট দোয়াল প্রচন্ড পরিমাণ জার্সি করে উঠেছে, ঠিক আছে।
মানে এখানে প্রচুর পরিমাণ জার্সি গাভী ওঠে। যদি কোনো ক্রেতা নিতে ইচ্ছুক বা আগ্রহী থাকে তাহলে এখানে এসে দেখে শুনে নিতে পারবে। তো খামারে, আপনার খামারে কি জার্সি পাওয়া যাবে?
হ্যাঁ, আবার আমার খাবারের জন্য নিতে পারবে। হ্যাঁ, পাওয়া যাবে, বাচ্চা শুদ্ধ পাওয়া যাবে।
আচ্ছা, বাচ্চা সহ তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা
এগুলো তো সব সব বাচ্চা ছাড়া। এখন বাচ্চা ছাড়া সেক্টর আর গাভী বাচ্চা সহ সেক্টর কি আলাদা নাকি?
আলাদা আলাদা, দুইটাই আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা সেক্টর আলাদা আলাদা রাখছেন।
হ্যাঁ, আলাদা আলাদা।
আচ্ছা, তো এটা দাঁত কয়টা আছে গাভীটার?
এই গাভিটার দাঁতে আছে আপনার কাছে পাঁচ দাঁত হচ্ছে, চার দাঁত বললে চলে।
মানে পাঁচ দাঁত হচ্ছে, চার দাঁত বললে চলে, এখনো মানে সেভাবে পরে নাই তো।
হ্যাঁ হ্যাঁ, না, দুই বেলাতে এখনো বারোশো দুধ আছে, পাচ্ছি।
বারোশো দুধ এখন পাচ্ছেন। তো কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে এবার?
এটি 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 দুই নম্বর।
দ্বিতীয় বিয়ানের গাভী এটা।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের ভালো লাগে।
এটা কি এটা কি প্রেগনেন্ট আছে না শুধু দুধে মারছে?
এগুলো প্রেগনেন্ট তিন মাস তিন মাস বলেছিল, ঠিক আছে। ডাক্তার চেক দেওয়া হয় নাই, আমি বেঁচে পরে চেক দিয়ে দেবো, ঠিক আছে।
তো মানে বেচার সময় চেক দিয়ে দিবে।
যার কাছে বেশি, হ্যাঁ চেক দিই।
আপনারা যে এই যে গাভীগুলো দেখলাম এগুলো তো কাটাই দামে তো নিতে পারবে, কষাই দামে
হ্যাঁ, কষাই দাম আমার দশ বারো প্রচুর কুমিল্লা চিটাগাং কিনেছেন, আসি নিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা। আচ্ছা, তো এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত আপনি?
আরে এই গাড়িটার দাম হচ্ছে আমি এক লক্ষ।
জার্সি গাভী যেহেতু
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এটা প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা যাচ্ছে, এটা অরিজিনাল জার্সি গাভী।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জার্সি।
আচ্ছা আচ্ছা, তো এরপরে তো আরেকটা গাভী আছে মনে হচ্ছে, এটা কি জাতের গাভী?
হ্যাঁ আরেকটা গাভি আছে, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ এটা প্রেগনেন্ট।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটির দাঁতে আছে আপনার চার দাঁত, এটি নামানো হয় যে কোনো টাইম বাচ্চা দিলে পনেরো বিশ দিন টাইম আছে।
পনেরো বিশ দিন সময় আছে, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা কি চেক দিয়ে আছে নাকি হচ্ছে বুঝবেন কেমন করে বাচ্চা?
এটি এমনি দেখলে দশ হাজার বসে।
আচ্ছা, মানে বাচ্চা দেওয়া গাভী দেখলে বোঝা যায়।
হ্যাঁ যেটি টাইম হয়ে গেলে এটি দশ হাজার বসে, এখনো দুধ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো দুধ আছে, আগে একবার দেওয়া মারছিল।
হ্যাঁ এই যে বাটগুলা দেখাই দিচ্ছে তো দর্শকের বুঝবে বাট খারাপ না ভালো, এটা দেখাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তো এটার দাম কত লাগছে কত?
এটার দাম মনে করেন আনুমানিক মনে করেন যে এক লাখ তিরিশ করছে, ঠিক আছে। এটি কাঁচা গাভি তো চার দাঁতের, এই গাভিটার এক লক্ষ মনে করেন চল্লিশ হাজার টাকা হলে বিক্রি।
মানে এক লক্ষ চল্লিশ হাজার হলে বিক্রি করে দেবেন, মানে অল্প কিছু টাকা বেঁধে আছে।
হ্যাঁ বিক্রি। হ্যাঁ বিক্রি।
আচ্ছা আচ্ছা, আমাদের হাটের ভিতরে অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই নিচ্ছে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে। মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি।
আচ্ছা
যে কোনো টাইম আমার দর্শক ভাইরা যাচাই বাছাই করে এসে দেখে শুনেও নিতে পারবে এবং স্ক্রিনে দেখে আমাদের বাড়ির থেকেও নিতে পারবে।
আচ্ছা, মানে কোথাও ইমোর থেকে দেখে যে কেউ বাসায় থেকে সব সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতে পারবে। দুই রকম কোয়ালিটির গরু থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর কোনো দর্শক ভাই আসলে সরজমিনে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবে, তাদের লসের মুখে পড়বে না, ঠিক আছে।
রাস্তা। আচ্ছা আচ্ছা
অনেক সংগ্রহ গাভী আছে এখানে, আপনার দেখে শুনে সংগ্রহ করলে আমরা খাওয়ার থেকেও করতে পারবেন, হাত থেকেও করতে পারবেন, যেখান থেকে আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই পারবে।
হ্যাঁ পারবে। আর থাকা খাওয়া দর্শক ভাইদের ফ্রি।
যারা অনলাইন থেকে নেবে তারা যদি নিয়ে যায় রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেটা?
রাস্তাঘাটে এইসব কোনো সমস্যা আল্লাহর রহমতে আজ পর্যন্ত গরু যদি কোনো জায়গায় হয় না, হবেও না আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজের নিজের লোক পাঠায় পাঠায় দেন।
আমরা নিজের থেকে একটা রাখাল মেলা গরু নিলে ছয় সাতটা গরু নিলে রাখাল পাঠায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।